তো বন্ধুরা, আজকে আমি আমার বাড়িতে কিছু পায়রার শখ করাবো। এখানে কিছু কালদুমা রয়েছে, ক্যানিংয়ের হোসেনদার কালদুমা আমার কাছে এনেছে আজকে হঠাৎ, তো সেল করার জন্য কবুতরগুলো এনেছে। এছাড়াও রয়েছে আমার কয়েকটি কালদুমার বাচ্চা রয়েছে এর মধ্যে। তো প্রচুর কালদুমা কালেকশান দেখাবো আজকে আমি ভিডিওতে, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। তো সেই সঙ্গে দেখাবো এখানে পাঞ্জাবি কিছু কবুতর, একদম খুব রেজাল্টেড কবুতরের বাচ্চা, পায়ে নালি পড় একটা কবুতরের অলরেডি দেখতে পাচ্ছ এই যে। এবং এখানে রয়েছে 4 পিস কামাগার বেবি। এগুলো এই যে পাঞ্জাবি মালওয়াই কবুতরগুলো, এগুলো হচ্ছে আমার একটা ফ্রেন্ড দিয়েছে। তো ফ্রেন্ড হচ্ছে জয়নগর লাইনে বাড়ি। তো যাই হোক, ওই দাদাটার কাছ থেকে পায়রাগুলো আনার সময় আমি বললাম যে কবুতরগুলো রেজাল্ট করবে কি না। তো যেহেতু আমি আমার কাছ থেকে আমার কবুতর থেকে পায়রাগুলো মানে সেল করা হবে, তো সেই কারণে আমি ওনার কাছ থেকে জেনে নিলাম। তো বললো যা গেট আপ আছে আর যা পায়রার কোয়ালিটি আছে, 100% রেজাল্টেড কবুতরের বাচ্চা এগুলো। তো আশা করছি যে সকল বন্ধুরা পাঞ্জাবি মালওয়াই পায়রা পোষো বা চেনো জানো, তারা অবশ্যই কবুতরগুলো দেখলে বুঝতে পারবে কবুতরের কত সুন্দর কোয়ালিটি রয়েছে। আর এখানে রয়েছে যে 4টে কামাগার কবুতর, এ বিষয়ে তো কোনো কিছু বলার নেই, নিজস্ব লফটেরই যে জেনারেশান, সেই জেনারেশনের কবুতর। এছাড়াও আরও এক পেয়ার বাচ্চা হয়েছে, ছোট বাচ্চা, সেটাও আমি দেখাবো। আর এদের বাবা মা আরও এই যে ডিম পেড়ে রেডি হয়ে বসে আছে, এই যে এই এদের বাবা। তো বুঝতে পারছো বন্ধুরা, এই কামাগার দেখাবো, এছাড়া দেখাবো কালদুমা, আর 4 পিস রয়েছে পাঞ্জাবি মালওয়াই কবুতর, খুব সুন্দর কোয়ালিটির সরু শেপের কবুতর। তো বন্ধুরা এক এক করে আমি দেখাবো, যতটা সম্ভব দেখানোর চেষ্টা করব। ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে থাকো। তো এই যে এক পেয়ার ছোট আরও এক পেয়ার বাচ্চা হচ্ছে, এটা কামাগারের, বন্ধুরা দেখেই বুঝতে পারছো এই যে। আর আমি কয়েকদিন আগে পাঞ্জাবি যে আমার কাছে মিরাওয়ালে ছিল, সে কবুতর জোড়া সেল করে দিয়েছিলাম। তো তাদের এখানে এক পেয়ার বাচ্চা হয়েছে। এই বাচ্চা যদি কারোর প্রয়োজন লাগে আমি অবশ্যই সেলের জন্য অ্যাভেলেবেল রাখবো বন্ধুরা। এ ছোট বাচ্চা, এক সপ্তাহ থেকে 10 দিন পরে রেডি হবে, দেখতে পাচ্ছ। এগুলো খুব ভালো ফ্লাইং, আমি এদের ভাই বোনকে উড়িয়েছি, আমি জানি খুব ভালো গ্যারান্টি সহকারে এই বাচ্চাগুলো উড়বে। যাই হোক বন্ধুরা, পায়রাগুলো আমি একে একে দেখাচ্ছি এবারে। তো প্রথমে আমি এই হোসেনদার লফটের একদম জেনুইন কবুতর, তো ভিডিও নিয়ে আসি তোমার সামনে। আচ্ছা ঠিক আছে। তো এই যে হোসেনদার লফটের এক পেয়ার কালদুমা কবুতর বেবি। হোসেনদা কত বড় হয়েছে এগুলো?
দুপরের বেবি ভিডিও মাধ্যমে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো লেজ কাটা রয়েছে, এদের কোয়ালিটি, ঠোঁট এবং নখ একটু আমি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। একদম আজকে লাইট সানলাইট নেই, মেঘলা আকাশ, বুঝতে পারছো। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে প্রথম একটা সেট আমি দেখাচ্ছি। লেজ 100% বাঁধা গ্যারান্টি আছে, আর কোমর থেকে অলরেডি বাঁধা, আমি একটু ধরে দেখাচ্ছি। এই যে, আচ্ছা হোসেনদা একটু পাড়া দুটো ধরো তো। এই যে লেজ কাটা রয়েছে, তাও বন্ধুরা দেখে বুঝতে পারছে, দূর থেকে ধরো না, দেখা যাবে। হ্যাঁ, এই যে লেজ কেটে দিয়েছে পাড়া দুটো, সত্যি কথা বলতে লফটে রাখার জন্যে, মানে একটু চেহারা গোলগাল করার জন্য। তো পায়রাগুলো সেল করার জন্যে হোসেনদা আজকে নিয়ে এসছে। তো আমার বাড়িতে যেহেতু অল্প কয়েকটি মাত্র পায়রা, তাই হোসেনদার বাড়িতে ডাকেনি। ছাড়ো ওটারও দেখি। তো বন্ধুরা, এই যে দুপরের বাচ্চার কবুতরের কোয়ালিটি এবং স্ট্যান্ডিং আমার অসাধারণ লেগেছে। এই হচ্ছে আরও একটা পায়রা, এটা সম্ভবত মাদি হবে, ঠিক আছে রাখো।
এইটা মা।
তো ওইটা নর, এটা মাদি, তাই না?
হুম হুম।
তো এই হচ্ছে সেটটা বন্ধুরা, দেখো খুব দুর্দান্ত একটা সেট। তো আরও একটা সেট দেখাচ্ছি এদের পরের বাচ্চা। তো বন্ধুরা দেখো, একটা নর, না লেজটা ছাড়িয়ে দেখাও না, একদম জিরো পরের সম্ভবত, হ্যাঁ জিরো পরেরই বাচ্চা, জিরো পরের বাচ্চা।
জিরো করে।
লেজ এবং সাইজ দেখো, ওদেরই ভাই বোন, সেম টু সেম কোয়ালিটি বন্ধুরা দেখো, বিশাল বিগ সাইজের কবুতর। এই হচ্ছে কবুতর এখানে। আর এই হচ্ছে ঠোঁটের কোয়ালিটি বন্ধুরা, একদম কোনো মিসমার্ক নেই, পুরো ঠোঁট হোয়াইট, পুরোপুরি হোয়াইট। আচ্ছা মাদি বাচ্চাটা ধরো দেখি, লেজটা দেখো। তো মাদি বাচ্চাটা এরকম বাচ্চা লাখে একটা পাওয়া যায়, বিশেষ করে কালদুমা জেনারেশনে। একদমই ফ্রেশ হয়ে বের হয়ে এসছে, একদম মায়ের কোল থেকেই দেখতে পাচ্ছ, একদম ফ্রেশ। হোসেনদা পুরো রেডি বাচ্চা নাকি?
হুম হুম।
একদমই রেডি বাচ্চা দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে কবুতরটার কোয়ালিটি। ঠোঁটে একটা সামান্য গুটি পক্স ও কেটে গেছে, শুকিয়ে গেছে।
শুকিয়ে গেছে।
তো এই ছেড়ে দাও। তো চারটে বাচ্চা প্রথমে আমি দেখালাম, এই যে। আচ্ছা হোসেনদা, কন্ট্যাক্ট নম্বর আমার দেবো না তোমার দেবো?
তোমার তোমার
তো বন্ধুরা কন্ট্যাক্ট নম্বর যেহেতু আমি আমার লফটে ভিডিও হচ্ছে, আমি আমার কন্ট্যাক্ট নম্বর শেয়ার করে দিচ্ছি। তো অবশ্যই যে সকল বন্ধুদের ভালো লাগবে কন্ট্যাক্ট করে নিতে পারো। এই হচ্ছে চারটে কালদুমা বাচ্চা, আরও দুটো ধরো। তো বন্ধুরা এই যে প্রথমে চারটে কালদুমা একদম, এই যে প্রথমে একটা সেট দেখালাম লেজ কাটা, তারপরের বেবি সেম টু সেম কোয়ালিটির বেবি। তো বিশেষ করে কন্ট্যাক্ট নম্বর আমি দিয়ে দিচ্ছি, কিন্তু বন্ধুদের কাছে একটা কথা আমি বারবার বলবো, মিনিমাম যদি রাত 7টা থেকে 10টার মধ্যে কল করলে ভালো হয়। তো এই সময়টা খুব ভালো হয় আমার ক্ষেত্রে আর কি, 7টা থেকে 10টার মধ্যে কল করলে, সন্ধ্যা 7টা থেকে রাত 10টার মধ্যে কল করলে খুব ভালো হয়। তো সেই সময় একটু কথা বলার বেশি সময় পাই আমি, এই আর কি, আর কোনো কারণ নেই। তো দেখো ছেড়ে দাও।
হ্যাঁ ছেড়ে দাও। তো এইখানে আরও একটা, এটা কি সেট আছে হোসেনদা?
না, দুটোই নয়।
আচ্ছা, দুটোই নর কবুতর, এটাও কালদুমার ঘর থেকে এসছে নাকি?
হ্যাঁ,
তো কালদুমার ঘর থেকে একটা জিরিয়া কবুতর, একদমই একদম এটা সবচেয়ে Big size, তাই তো?
এটা Big size হবে, সব থেকে বড় হবে। হুম।
তো এই যে কালো বাচ্চাটা যেটা মনে হচ্ছে, আচ্ছা হোসেনদা, এটা কি কালদুমা হতে পারে পরবর্তী সময়?
হ্যাঁ, এই কালদমারই বাচ্চা, এলাদাবাড়ি কালদমা।
আচ্ছা, কালদমারি এলাহাবাদি কালদমারি যে বিগ সাইজের কালদুমা ছিল হোসেনদা, তারই বাচ্চা। তো আশা করছি ফ্রেশ না হলেও কিন্তু খুব সুন্দর।
এই সাদা হয়ে যাচ্ছে আস্তে আস্তে
আচ্ছা আচ্ছা, সাদা হয়ে আসছে, গলার দিকে পর পাল্টালে বুঝতে পারছো।
গলার দিকে।
আমার মনে হয় যে পাড়া হয়তো একটু দেরি হবে, 2 দশক বা 3 দশকে ফ্রেশ হয়ে যাবে। আর এইখানে আরও একটা মেল বাচ্চা। আচ্ছা হোসেনদা, কী দাম বলবো বলো? দাম কি মোটামুটি আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক বন্ধুরা, তো বন্ধুরা হোসেনদা দাম বলতে চাইছে না, আলোচনা সাপেক্ষে মোটামুটি একটা দাম করে নেওয়া হবে। তো রাত 7টা থেকে 10টার মধ্যে ফোন করলে খুব ভালো হয়, একটু সময় নিয়ে কথা বলা হবে। আচ্ছা হোসেনদা, যদি কেউ সিঙ্গেল চা দিতে পারবে?
দেখো সিঙ্গেল।
যদি সম্ভব হয় দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, সম্ভব হলে দেওয়া যাবে।
তো বন্ধুরা এখানে এটা সেট নেই, তাও আমি দেখাচ্ছি। এটা মানে হোসেনদার ডান হাতে এটা আছে ফিমেল, আর এটা আছে মেল।
ফিমেল।
তো এই একটা সেট কবুতর, এটার গায়ের পরটা একটু কালচে রয়েছে, আশা করছি ফ্রেশ হয়ে যাবে। তো যাই হোক, এখানে একটা মাদি কবুতর রয়েছে, খুব সুন্দর কোয়ালিটির বন্ধুরা, খুব সুন্দর। আমার অন্তত মাদি কবুতরটা খুব ভালো লেগেছে দেখে। ছেড়ে দাও সব একসঙ্গে, ব্যাস অসাধারণ। তো বন্ধুরা এই হচ্ছে টোটাল কালদমা কবুতরগুলো। এখানে কত পিস আছে তাহলে? 8 পিস।
8 পিস।
তো 8 পিস কালদমা কবুতর রয়েছে এর মধ্যে। তো দেখো প্রত্যেকটা কবুতর অ্যাক্টিভ, শর্টফটে কবুতর রয়েছে, কবুতর নিয়ে কোনো সন্দেহ নেই, দারুণ দারুণ কবুতর। তো বন্ধুরা যাই হোক, এই হচ্ছে অল টোটাল কালদমা কবুতরগুলো। তো ভিডিওটি যেহেতু লং হয়ে যাচ্ছে, তো আমি আজ যে কবুতরগুলো রয়েছে আমার ঘরের যে মানে কামাগার ব্রিড এবং ওই 4 পিস আছে পাঞ্জাবি মালবাই কবুতর, ওগুলো আমি আরও একটা আলাদা ভিডিওতে দেখাবো বন্ধুরা। যাই হোক, এই যে কালদমা কবুতর বর্তমান মার্কেটে প্রচুর ডিমান্ডেবল কবুতর কালেকশান, এই কবুতরগুলো তোমাদের কেমন লাগছে? বিশেষ করে প্রথম যে সেট বাচ্চা দুটো দেখিয়েছিলাম, খুবই ভালো বাচ্চা এবং প্রত্যেকটা কবুতরই বাঁধানো, একদম কোমর থেকে বাঁধানো রয়েছে। যাই হোক বন্ধুরা, কবুতরগুলো দেখো, আরও একবার ভালোভাবে দেখো। আর সব যদি কেউ একসঙ্গে নিয়ে নেয় কোনো বন্ধু, তাহলে সেক্ষেত্রে একটা যথেষ্ট কম প্রাইসে রেখে দেওয়া হবে। হোসেনদার কাছে দামটা আমি অবশ্যই আলোচনা করে নেব। তো পার্সোনালি আমি নিশ্চয়ই যে সকল বন্ধুরা কন্ট্যাক্ট করবে তাদেরকে আমি জানিয়ে দেবো। এই হচ্ছে কালদমা কবুতর, ওভারঅল কবুতরগুলো বন্ধুরা, ঠিক আছে।